Dream Realty Agency পক্ষ থেকে আমি শুভম আজকে যে প্রপার্টিটা আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাদের দেখলেই পছন্দ হবে, মানে হবেই। দুটো ব্যালকানি পাচ্ছেন, সেরকমই কিন্তু ডবল ওয়াশরুম, ডবল বেডরুম। তার মধ্যে আরেকটা ভালো জিনিস আছে, যারা মনে করেন যে কিচেন আর টয়লেটটা একটু আলাদা হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু আজকে একটা বেস্ট প্রপার্টি, মানে অপরচুনিটিও যেরকম রয়েছে আর অপশানও বলতে পারেন। এরকম কিন্তু প্রপার্টি সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না। এই যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, এই বেডরুমটা কিন্তু আপনাদের একটা মাস্টার বেডরুম হয়ে যাচ্ছে। বেডরুমের সাথে কিন্তু আপনারা একটা অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ কিন্তু একটা ব্যালকানিরও সুবিধা পেয়ে যাচ্ছেন। রুমের সাইজ মোটামুটি দশ বাই বারো সাইজের কিন্তু রুম পেয়ে যাচ্ছেন। খড়দা এরিয়ার মধ্যে কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। আটশো সাতাশি স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু টোটাল সুপার বিল্ড আপ এরিয়াটা কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। খড়দা লোকেশনের মধ্যে কিন্তু প্রাইম লোকেশনই বলতে পারেন। অনেক কিন্তু দাম কিন্তু কমের মধ্যেই। এক আজকে একটা সস্তার মধ্যে যেটা প্রপার্টি দেখাতে নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে, বারবার করে বলছি। দাম কিন্তু রয়েছে আমাদের সাতাশশো টাকা করে পার স্কোয়ার ফিট। কমন ওয়াশরুমে কিন্তু সব রকম স্যানিটারি ফিটিংস কিন্তু আমরা বসিয়ে দেবো। দাম নিয়ে আপনারা সরাসরি ডেভেলপার দেওয়ার সাথে কথাবার্তা বলবেন, নেগোসিয়েশন কিন্তু হবে অন টেবিল। কোনো রকম ব্রোকার চার্জ, কোনো রকম কিন্তু দালালি Dream Realty Agency কাছে কিন্তু লাগে না। যেটা বলেছিলাম কিচেন আলাদা সাইডে, ওয়াশরুম আলাদা সাইডে, সেটা কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। যারা মনে করছেন এরকম একটা বাস্তু ক্লিয়ারেন্স ফ্ল্যাট নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কিন্তু বিটি রোডেরও একটা কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। সেরকমই কিন্তু সেভেন্টি এইট বাই ওয়ান, মানে যারা শ্যামবাজার বা ডানলপের সাইড থেকে আসতে যাচ্ছেন, তারা কিন্তু সেভেন্টি এইট বাই ওয়ানের মাধ্যমে কিন্তু এই প্রপার্টির লোকেশানে কিন্তু আপনারা চলে আসতে পারছেন। প্রপার্টির লোকেশান থেকে কিন্তু বাজার, স্কুল, কলেজ সব কিছু কিন্তু আপনারা কাছে পিঠের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাংক লোনের যেরকম সুবিধা হয়ে যাবে, মিনিমাম ডাউন পেমেন্ট আপনারা টেন পার্সেন্ট করে দিলেই কিন্তু এরকম একটা সুন্দর প্রপার্টি কিন্তু আপনার নিজের হয়ে যাবে। যে কোনো দিন দেখতে আসার আগে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি আপনার এই প্রপার্টির ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, ফলো, শেয়ার করুন। নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ।